নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য একটা দারুণ খবর নিয়ে চলে এসেছি। তোমাদের এখানে পাড়ায় ভলেন্টিয়ার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে তোমাদের যোগ্যতা লাগছে শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারছো এবং তোমাদের এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। কোনো তোমাদের রিটেন টেস্ট বা তোমাদের কোনো পরীক্ষা হচ্ছে না, শুধুমাত্র তোমাদের যে ইন্টারভিউ সেটার মাধ্যমেই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে গুরুত্বপূর্ণ তথ্য যে আবেদন ফি কিন্তু কোনো কিছু লাগবে না। এবং তোমাদের এখানে ইন্টারভিউ ডেট হলো 2/6/2024, অর্থাৎ তোমাদের 6 মাসের 2 তারিখ কিন্তু ইন্টারভিউ। আমি এই ভিডিওতে তোমাদের যে বিজ্ঞপ্তি তার সম্পর্কে তোমাদের বিস্তারিত তথ্য বা সব কিছু ডিটেলসে আলোচনা করেছি। তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য বা সঠিক তথ্য সব কিছু গুরুত্বপূর্ণ যে সঠিক তথ্য সব কিছু পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ তার মধ্যে আছে, এখানে দেওয়া আছে তারিখ, অর্থাৎ তোমাদের ইন্টারভিউ ডেট 4 জুন 2024, 4/6/2024, এটা হলো তোমাদের ইন্টারভিউ ডেট। এই তারিখে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং সেটা তোমাদের সোমবার পড়েছে, বৃহস্পতিবার আজ তোমাদের সোমবারে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এবং তোমাদের সময়ও দেওয়া আছে সকাল 11টা, অর্থাৎ তোমাদের সকাল 11টার মধ্যে কিন্তু তোমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে নোটিশের মধ্যে, আমি একটু পরে জানাচ্ছি, সেই অ্যাড্রেসে কিন্তু তোমাদের সেখানে উপস্থিত থাকতে হবে এবং সঙ্গে নিয়ে আসতে হবে, অর্থাৎ তোমাদের সঙ্গে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। প্রথমে রয়েছে তোমাদের জীবন বৃত্তান্ত, অর্থাৎ তোমাদের বায়োডাটা। একটা সুন্দরভাবে তোমাদের একটা বায়োডাটা কিন্তু তোমাদের প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। তার সঙ্গে বয়সের প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র হিসেবে তোমাদেরকে মাধ্যমিকের অ্যাডমিট বা তোমাদের জন্ম সার্টিফিকেট বা এমন কোনো সার্টিফিকেট যেটাতে তোমাদের জন্মের প্রমাণ হিসাবে দেওয়া থাকবে, সেরকম কিছু সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তার সঙ্গে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অর্থাৎ তুমি যে মাধ্যমিক পাস বা যদি কোনো আরও হায়ার সেকেন্ডারি বা কোনো যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে থাকো, সেগুলো কিন্তু সব কিছু তোমরা নিয়ে যেতে পারো, কিন্তু তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতাতে নিয়োগ করা হবে। তারপর রয়েছে তোমাদের সচিত্র পরিচয়পত্র। এখানে তোমাদের সচিত্র পরিচয়পত্রের মধ্যে রয়েছে এপিক কার্ড, অর্থাৎ তোমাদের ভোটার কার্ড এবং আধার কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা তোমরা নিয়ে গেলেই হবে এখানে। তারপর রয়েছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। স্থায়ী বাসিন্দা অর্থাৎ তোমাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হয়, সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে এবং সেটা তোমাদের কাউন্সিলর বা পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। যে কোনো এক জায়গা থেকে তোমাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হয় বা স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে।
তারপর থাকছে তোমাদের এক কপি রঙিন ছবি। তোমাদের একটা রিসেন্ট কালার ফটোগ্রাফ পাসপোর্ট সাইজে নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে সব নথিপত্রের সব প্রত্যয়িত এক সেট জেরক্স কপি, অর্থাৎ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস বললাম এখানে সবগুলোর একটা করে জেরক্স এবং তার সঙ্গে সই করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। নেক্সট রয়েছে তোমাদের সাম্মানিক বা তোমাদের বেতন। এখানে তোমাদের প্রত্যেক দিন 500 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে, 500 টাকা প্রতিদিন, এবং দৈনিক কাজ কিন্তু থাকবে না। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে 30 দিন কাজ হবে না, তোমাদের যে সকল দিনগুলোতে কাজ হবে সেই সকল দিনে তোমাদের 500 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে তোমাদের পাড়া লিগেল ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হচ্ছে, PLV, অর্থাৎ পাড়া লিগেল ভলেন্টিয়ার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ শুধুমাত্র তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। কোনো পরীক্ষা বা কিছু জমা করতে, সরি, তোমাদের পরীক্ষা কিন্তু দিতে হচ্ছে না। এবং তোমাদের লেখা আছে যে ওই দিন নিম্নলিখিত শর্ত পূরণকারী প্রার্থীগণকে প্রয়োজনীয় নথিপত্র সহ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তোমাদের ডেটটা বলে দিলাম 4/6/2024। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে ইহা কোনো চাকরি নয় বা পরবর্তীতে কখন সেরূপ কোনো আশা নেই। ইহা একটি জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের অন্তর্ভুক্ত আইন বিষয়ক সমাজ সেবামূলক কাজ, যা নির্ধারিত সময়সূচির বাইরেও করতে হতে পারে এবং সপ্তাহে একদিন থেকে 3 দিনের কাজ থাকতে পারে অথবা তার কম বা বেশিও হতে পারে। অর্থাৎ তোমাদের কাজ কিন্তু সপ্তাহে 1 থেকে 3 দিনের কাজ থাকতে পারে বা তার থেকে বেশি হতে পারে, আবার কমও কিন্তু হতে পারে। যারা সেবামূলক কাজের জন্য স্বেচ্ছায় শ্রমদানে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। অর্থাৎ তোমাদের প্রত্যেক দিন 500 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে বা সাম্মানিক দেওয়া হবে এবং তোমাদের মাসে কিন্তু 30 দিনের কাজ থাকছে না। এখানে তোমাদের কাজ থাকছে সপ্তাহে একদিন থেকে 3 দিনের কাজ থাকবে এবং তার থেকে বেশি হতে পারে বা কমও হতে পারে, নির্দিষ্ট করে কিন্তু কিছু বলা নেই। এবং এখানে তোমাদের শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটা তোমাদের মহিলা প্রার্থীর জন্য, তাই শুধুমাত্র যারা মহিলা তারাই কিন্তু আবেদন করতে পারবে। এবং প্রার্থীর বয়স তোমাদের ন্যূনতম 18, অর্থাৎ বয়স 18 হলেই হলো। 18-র উপরে যে কোনো মহিলা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। 18-র নিচে কিন্তু হওয়া চলবে না। 18-র উপরে তোমাদের বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, তোমাদের 18-র উপরে হলে কিন্তু আবেদন করতে পারছো, সরি। এবং তোমাদের যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু থাকতে হবে। মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে। এখানে তোমাদের দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে তোমাদের বলে রাখি যে তোমাদের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু এরকম নোটিশ প্রকাশিত হচ্ছে বা হয়েছে। আমি এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটা জেলার বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও বা এরকম নোটিশ, এরকম তথ্য পাওয়ার জন্য।
এখানে তোমাদের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ ডেট এখানে দেওয়া আছে, সরি, তোমাদের যে জায়গা দেওয়া আছে, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এই অফিসে গিয়ে বা এই অ্যাড্রেসে গিয়ে তোমাদের কিন্তু সেখানে সকাল 10টা, সরি, 11টার মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ স্থানে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে। সকাল 11টার মধ্যে কিন্তু তোমাদের এখানে সেখানে পৌঁছাতে হচ্ছে। এবং তোমাদের এখানে দুইজন দুইজন মহিলা কিন্তু পোস্টে নিয়োগ করা হচ্ছে। দুটি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে পাড়া লিগেল ভলেন্টিয়ার পদে। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Office of the District Legal Services Authority, Dakshin Dinajpur, Dakshin Dinajpur at Balurghat. এই জায়গা থেকে তোমাদের নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। আমি এই নোটিশের লিঙ্ক বা তোমাদের যে ওয়েবসাইট, যে অনলাইন যে অফিসিয়াল ওয়েবসাইট, তারও লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা সম্পূর্ণ নোটিশ বা তোমাদের যে ওয়েবসাইট, সব কিছু তোমরা সেখান থেকে দেখতে পারবে। তো যারা আবেদন করতে চাও বা যারা ইন্টারভিউ দিতে চাও, তারা অবশ্যই নিজের দায়িত্বে সম্পূর্ণ কিছু, সম্পূর্ণ পিডিএফ ভালোভাবে পড়ার পর তারপরে কিন্তু তোমরা আবেদন করতে যাবে বা তোমরা যে ইন্টারভিউ সেখানে অংশগ্রহণ করতে যাবে। নিজের দায়িত্বে অবশ্যই সব কিছু নিজে পিডিএফ সব কিছু শর্ত ভালোভাবে পড়ার পর তারপরে কিন্তু ইন্টারভিউর জন্য যাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.